হ্যালো বন্ধুরা, বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ উদ্বোধন হতে চলেছে ভারত তথা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মন্দির রাম মন্দিরের। শ্রীরামের জন্মভূমি অযোধ্যাতে এটি উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, যে স্থানটিতে একটা সময় বাবরি মসজিদের অবস্থান ছিল। কিন্তু দু হাজার উনিশ সালে ভারতের সুপ্রিম কোর্ট এই রাম মন্দিরের নির্মাণের জন্য হিন্দুদের বিতর্কিত জমি দেওয়ার রায় প্রদান করে এবং সুপ্রিম কোর্ট থেকে বলা হয় যে মুসলমানদের মসজিদ নির্মাণের জন্য অন্যত্র একটি জমি দেওয়া হবে। এক্ষেত্রে আদালত আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনকে প্রমাণ হিসাবে উল্লেখ করে প্রমাণ করেছে যে বাবরি মসজিদের নিচে একটি হিন্দু মন্দিরের অবস্থান রয়েছে। আঠারো হাজার কোটি খরচ করে বিশ্বের তৃতীয় বৃহত্তম মন্দির নির্মাণ করে একদল যখন উচ্ছ্বসিত, তখন অন্য এক দলের মতে এই রাম মন্দির নাকি মুসলিমদের স্থাপত্য তাজমহলের নকল করে তৈরি। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান করব এই ভিডিওতে। রাম মন্দির কি সত্যিই তাজমহলের অনুকরণে তৈরি, নাকি এর পিছনে রয়েছে গোপন কোনো রহস্য? এবং আরও জানবো ram mandir নির্মাণ করার জন্য এই আঠারো হাজার কোটি টাকা কোথা থেকে এলো, এটি কি সরকারের টাকায় তৈরি নাকি অন্য কোথাও থেকে এসেছে? তো চলুন আর দেরি না করে শুরু করি, এবং যদি কেউ চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাজমহল নির্মাণের সময়কাল। তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য, ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলের সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। মুমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা মানে চোদ্দতম কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাজমহলের নির্মাণ কাজ মুমতাজের মৃত্যুর পর শুরু হয়। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটির নির্মাণ কার্য শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। রাম মন্দির নির্মাণকালের সময়কার্য। রাম মন্দির হল হিন্দু মন্দির, যা রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান তথা ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা রাম জন্মভূমির স্থানে নির্মাণাধীন। মন্দির নির্মাণের তত্ত্বাবধান করছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। এর ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠানটি পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা সঞ্চালিত হয়েছিল এবং এটির উদ্বোধন হবে বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ। মন্দির চত্বরের দেবতা সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার মন্দিরগুলো অন্তর্ভুক্ত থাকবে। পূর্ণিমা রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, এ যেন কালের কপোলতলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমাই দিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে সত্যি কথা বলতে কি, যতই বর্ণনা শুনুন না কেন, তাজমহলের প্রকৃতপক্ষে কতটা সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। তবে বিশ্বের এই সপ্তম আশ্চর্য তাজমহল রাতারাতি তৈরি হয়ে যায়নি। সম্রাট শাহজাহানের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে তাজমহল নির্মাণে প্রায় কুড়ি হাজার মানুষ প্রায় কুড়ি বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তাজমহল বানানোর কাজ শেষ হয় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, যদিও এরপরে ছোটোখাটো কাজ সম্পূর্ণ করতে আরও দুই বছর সময় লাগে। এটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় তিন কোটি কুড়ি লক্ষ টাকা।
সেই সময় ব্রিটিশরা তেরোশো টাকা দিয়ে আটত্রিশটি গ্রাম কিনতে পারতেন। তাহলে আপনারাই অনুমান করতে পারেন যে তিন কোটি কুড়ি লক্ষ টাকা মানে বর্তমানে ঠিক কত টাকা হতে পারে। রাম মন্দির। অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা মহামূল্য বিশেষ পাথরে নির্মিত বিশালাকার রাম মন্দিরটি দেশবাসীর পাশাপাশি বিদেশি পর্যটকদের কাছেও নজির হতে চলেছে। তিনশো বিরানব্বইটি স্তম্ভবাহী তিনশো আশি ফুট দীর্ঘ স্বর্ণখচিত গর্ভগৃহের দরজা বিশিষ্ট বিশালাকার এই মন্দিরটি নির্মাণে কত খরচ পড়ল তা প্রকাশ্যে আনলেন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের রিপোর্ট অনুযায়ী অযোধ্যার রাম মন্দির তৈরির গোড়া থেকে অর্থাৎ দু হাজার কুড়ির পাঁচ ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত নির্মাণ খরচ পড়েছে প্রায় আঠারো হাজার কোটি টাকা। একথা জানিয়েছেন শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সেক্রেটারি চম্পত রায়। এছাড়া নির্মাণ খরচ বাবদ এখন তিন হাজার কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে বলেও জানান তিনি। আগামী বছর অযোধ্যার রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন এবং বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হলেও নির্মাণ কাজ চলবে। মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হতে আরও তিন বছর লাগবে বলে মনে করা হচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারিতে মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হতে পারে। স্থপতিকার ও কোম্পানি। তাজমহল। তাজমহল দেয়াল ঘেরা আগ্রা শহরের দক্ষিণ অংশের একটি জমিতে তৈরি করা হয়েছিল, যার মালিক ছিলেন মহারাজা জয়সিং। শাহজাহান তাকে আগ্রার মধ্যখানে একটি বিশাল প্রাসাদ দেওয়ার বদলে জমিটি নেন। তাজমহলের কাজ শুরু হয় সমাধির ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে। প্রায় তিন একর জায়গাকে খনন করে তাতে আলগা মাটি ফেলা হয় নদীর ক্ষরণ কমানোর জন্য। সম্পূর্ণ এলাকাকে নদীর পাড় থেকে প্রায় পঞ্চাশ মিটার উঁচু করা হয়। তাজমহল পঞ্চান্ন মিটার লম্বা, সমাধিটি নিজে ব্যাসে প্রায় আঠারো মিটার এবং উচ্চতায় চব্বিশ মিটার। তাজমহল কোনো একজন ব্যক্তির দ্বারা নকশা করা নয়। এ ধরনের প্রকল্পে অনেক প্রতিভাধর লোকের প্রয়োজন। বিভিন্ন উৎস থেকে তাজমহল নির্মাণ কাজে যারা অংশ নিয়েছিলেন তাদের বিভিন্ন নাম পাওয়া যায়, যেমন পারস্যদেশীয় স্থপতি উস্তাদ ঈশা। চত্বরের নকশা করার বিশেষ ভূমিকায় অনেক স্থানেই তার নাম পাওয়া যায়। পারস্য দেশের বেনারসের পুরু ফার্সি ভাষার এক লেখায় তাকে তত্ত্বাবধায়ক স্থপতি হিসাবে উল্লেখ করেছে। তাজমহলের বড় গম্বুজটি নকশা করেছিলেন অটোমান সাম্রাজ্য থেকে আসা ইসমাইল খান, যাকে গোলার্ধের প্রথম নকশাকারী এবং সে যুগের একজন প্রধান গম্বুজ নির্মাতা মনে করা হয়। অন্য একজন হলেন কাজিম খান, যিনি লাহোরের বাসিন্দা। বড় গম্বুজের চূড়ায় যে স্বর্ণের দণ্ডটি ছিল তিনি সেটি গড়েছিলেন। চিরঞ্জিলাল একজন পাথর কাটার খোদাইকারক, যিনি দিল্লি থেকে এসেছিলেন, যাকে প্রধান ভাস্কর ও মোজাইক কারক হিসাবে নেওয়া হয়েছিল। পারস্যের আমানত খান, যিনি হলেন তাজমহলের প্রধান চারুলিপিকর। তার নাম তাজমহলের প্রবেশপথের দরজায় প্রত্যায়িত করা আছে, সেখানে তার নাম পাথরে খোদাই করে লেখা আছে। অন্যদিকে মোহাম্মদ হানিফ ছিলেন রাজমিস্ত্রিদের তত্ত্বাবধায়ক এবং ইরান থেকে এসেছিলেন মীর আব্দুল করিম এবং মুকাররিমাত খান, যারা ব্যবস্থাপনা এবং আর্থিক দিকগুলি সামাল দিতেন। রাম মন্দির।
রাম মন্দিরের মূল নকশাটি উনিশশো অষ্টাশি সালে আহমেদাবাদের সোমপুরা পরিবার দ্বারা তৈরি করা হয়েছিল। সোমপুররা পনেরো প্রজন্ম ধরে সোমনাথ মন্দির সহ অন্তত বিশ্বব্যাপী একশোটিরও বেশি মন্দিরের নকশায় অবদান রেখেছে। মন্দিরের প্রধান স্থপতি ছিলেন চন্দ্রকান্ত সোমপুরা এবং তার দুই ছেলে নিখিল সোমপুরা এবং আশিস সোমপুরা, যারাও ছিলেন সহযোগী স্থপতি। হিন্দু গ্রন্থ, বাস্তুশাস্ত্র এবং শিল্পশাস্ত্র অনুসারে এটি হলো একটি নতুন নকশা। মূল নকশা থেকে কিছু পরিবর্তন সহ দু হাজার কুড়ি সালে সোমপুরারা প্রস্তুত করেছিলেন। মন্দিরটি হবে দুশো পঞ্চাশ ফুট চওড়া, তিনশো আশি ফুট লম্বা এবং একশো একষট্টি ফুট উঁচু। একবার সম্পূর্ণ হলে এই মন্দির কমপ্লেক্সটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি নাগারা শৈলীর স্থাপত্যের গুর্জরা চৌলুক্য শৈলীতে ডিজাইন করা হয়েছে, যা মূলত উত্তর ভারতে পাওয়া যায় এক প্রকার হিন্দু স্থাপত্য। দু হাজার উনিশ সালে প্রয়াগ কুম্ভ মেলার সময় প্রস্তাবিত মন্দিরের একটি মডেল প্রদর্শন করা হয়েছিল। মালামাল সামগ্রী ও উৎপাদন কোথা থেকে আনা হয়েছে? তাজমহল। তাজমহল তৈরি হয়েছে সারা এশিয়া এবং ভারত থেকে আনা বিভিন্ন উপাদান সামগ্রী দিয়ে। নির্মাণ কাজের সময় এক হাজারেরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল নির্মাণ সামগ্রী বহন করে আনার জন্য। আলো প্রবাহী অস্বচ্ছ সাদা মার্বেল পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। ইয়াসব লাল, হলুদ বা বাদামি রঙের মধ্যম মানের পাথর আনা হয়েছিল পাঞ্জাব থেকে। চীন থেকে আনা হয়েছিল ইয়াসম, কঠিন সাদা সবুজ পাথর, স্ফটিক টুকরো। তিব্বত থেকে ইলেকট্রিক সবুজ নীলাভ রঙের রত্ন এবং আফগানিস্তান থেকে আনা হয়েছিল নীলকান্তমণি। নীলমণি উজ্জ্বল নীলরত্ন এসেছিল শ্রীলঙ্কা থেকে এবং রক্তিমাভাব খয়েরি ও সাদা রঙের মূল্যবান পাথর এসেছিল আরব থেকে। এমন আঠাশ ধরনের মহামূল্যবান পাথর তাজমহলের সাদা মার্বেল পাথরের উপর বসানো রয়েছে। রাম মন্দির। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট দু হাজার কুড়ি সালের মার্চ মাসে রাম মন্দির নির্মাণের প্রথম ধাপ শুরু করেছিল। যাই হোক, ভারতে কোভিড নাইন্টিন মহামারীজনিত অবরুদ্ধকরণের জন্য প্রকল্পের ঠিকাদার লার্সেন অ্যান্ড টুব্রো বিনা খরচায় মন্দিরের নকশা ও নির্মাণ তদারকি করার প্রস্তাব দেয়। Central Building Research Institute, National Geophysical Research Institute এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি মাটি পরীক্ষা, কংক্রিট এবং নকশার মতো ক্ষেত্রে সহায়তা করেছিল। প্রতিবেদনে উঠে এসেছিল যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো মন্দিরের নিচে প্রবাহিত সরয়ূর একটি স্রোত শনাক্ত করেছিল এবং রাম মন্দিরের জন্য টাটা কনসাল্টিং ইঞ্জিনিয়ার্সকে এই প্রকল্প ব্যবস্থাপনা পরামর্শক হিসাবে মনোনীত করা হয়েছে।